হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের একটি আকর্ষণীয় জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের বিভিন্ন রেস্টুরেন্ট এবং বুফে তো আপনারা বুঝেনি, যেখানে আপনার 100-150 খাবারের আইটেম থাকে, নিজের হাতে খাবার নিয়ে নিয়ে খেতে হয়, এটাকেই বুফে বলে। তো বুফে এবং রেস্টুরেন্ট এই দুইটায় সৌদি আরবের বিভিন্ন শহরে হতে পারে। সৌদি আরব এটার মধ্যে উল্লেখ করা যাবে না যে আমাকে অমুক জায়গায় দেন, আমাকে তমুক জায়গায় দেন, মানে এই ধরনের কথা বলে আমি ভিসা বিক্রি করি না। সৌদি আরবের বিভিন্ন শহরে হতে পারে। এটা বুফে এবং রেস্টুরেন্টের ইনডোর ক্লিনার, বুফে এবং রেস্টুরেন্টের ইনডোর ক্লিনার। এবং আরেকটি হচ্ছে গিয়ে যে বুফের মধ্যে যে 100-150 খাবার রেডি করা থাকে, প্রত্যেকটি খাবার তো একটা ডিশের মধ্যে থাকে, এই প্রত্যেকটা খাবারের ডিশের সাথে সাথে একজন করে লোক দাঁড়ানো থাকে। তা আপনি ওই কাজেও আপনাকে দিতে পারে, বা ইনডোর ক্লিনার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা, জাস্ট এই কাজের জন্য আমাদের কিছু কর্মীর প্রয়োজন। তো এখানে আপনার বেতন স্কিলটা হবে 1300 রিয়াল, যেটা বাংলা টাকায় 43,000 টাকার সমপরিমাণ। ডিউটি টাইম হবে 8 ঘন্টা, ওভার টাইম বাধ্যতামূলক। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। এই ক্ষেত্রে আপনাদের বয়স হতে হবে 22 থেকে নিয়ে 40 বছরের ভিতরে। যাতায়াত চিকিৎসা কোম্পানি বহন করবে, যাতায়াত চিকিৎসা এবং ইন্স্যুরেন্স এটা কোম্পানি বহন করবে। আপনার ফ্লাইট হবে সর্বোচ্চ, আপনার যদি কোনো কিছুই রেডি না থাকে, মানে সমস্ত জিনিস আপনি নতুনভাবে আমাকে দেন, তাহলে এখানে আপনার টাইম লাগবে সর্বোচ্চ 60 কর্মদিবস। এবং এখানে আরেকটি সুবিধা আছে, এই যে 1300 রিয়াল যেটা আপনাকে বললাম বেসিক বেতন, আপনি যখন ওইখানে 2 থেকে 3 মাস পর্যন্ত কাজ করবেন, 3 মাস আপনার কাজের মেয়াদ হয়ে যাবে, তখন আপনাকে কোম্পানি থেকে আরও 300 রিয়াল আপনাকে এক্সট্রা দিবে। তার মানে 1300-র সাথে আরও 300 রিয়াল যদি আপনি অ্যাড করেন, মোটামুটি ভালো একটা টাকা আসে। কারণ 1300 রিয়ালই যদি 43,000 হয়, তাহলে 300 রিয়ালকে আপনি আরও 33 টাকা করে হিসাব করে অ্যাড করে দিবেন। আচ্ছা, এখানে কি করতে হবে, আপনার টুকটাক ইংলিশ জানতে হবে, টুকটাক hi hello hi hello fine thanks how are you, just এতটুকু। কারণ ক্লিনারদের জন্য কারোর সাথে কথা বলতে হবে না, যদি কথা বলতে হয় সেটা পাকিস্তানি বা ইন্ডিয়ান লোকের সাথে কথা বলবেন, বেসিক আর কি হিন্দি জানতে হবে। আচ্ছা, আরেকটি হচ্ছে, এটা হচ্ছে 2 মাসের মধ্যে ফ্লাইট করব, মানে 60 কর্মদিবসের মধ্যে ফ্লাইট করব, 2 বছরের ভিসা নবায়নযোগ্য।
এখন বলে দিচ্ছি সৌদি আরবের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। সৌদি আরবের জন্য আপনাদের লাগবে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর হতে হবে। ছবি, পাসপোর্ট সাইজের 8 কপি ছবি লাগবে। এনআইডি কার্ড, যাদের এনআইডি কার্ড নাই তাদের জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, অবশ্যই জন্ম নিবন্ধনের কপিটার সাথে পাসপোর্টের মিল থাকতে হবে। তারপর হচ্ছে কি আপনার গামকা মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা যদি সরাসরি আমাদের অফিসে আসেন, সর্বোচ্চ আমরা দুই মাস বলতে আপনার 60 কর্মদিবসের মধ্যে আপনাদের ফ্লাইট দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, আপনারা হয়তোবা জানেন 25 তারিখেও আমি প্রায় 20 জনের 5 স্টার হোটেলে 20 জন কর্মীর ফ্লাইট দিয়েছি। আলহামদুলিল্লাহ ফ্লাইটটি দেওয়ার প্রায় 2 দিনের মাথায় তারা ওইখানে গিয়ে কাজও পেয়েছে এবং তাদের ইকামাও হয়ে গেছে। এই ভিডিওটি আপনারা হয়তোবা কিছুদিনের মধ্যে দেখতে পাবেন ইনশাল্লাহ, তাদেরকে রিসিভ করা হয়েছে, কিভাবে তারা আছে। তো যাই হোক, সৌদি আরবের মধ্যে আপনারা বুফে এবং রেস্টুরেন্টে যারা কাজ করতে চান ইনডোর ক্লিনার হিসেবে, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সৌদির ভিসা প্রাপ্ত হতে পারেন। সময়টি এভাবে ব্যয় না করে দ্রুত সৌদি যাওয়ার জন্য বা দ্রুত কোনো দেশে গিয়ে কাজ করার জন্য সিদ্ধান্ত নিন। আপনার একটা সিদ্ধান্ত আপনার জীবনটিকে পাল্টিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আপনার ভুল সিদ্ধান্ত আপনার জীবনটিকে নষ্ট করে দিতে পারে এবং আপনার ভালো একটি সিদ্ধান্ত আপনার জীবন এবং আপনার পুরো ফ্যামিলির জীবনটাকে উন্নয়ন করতে পারে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।